সাড়ে তিন লক্ষ টাকা দাম পাইতে আছে। বেশ বড় সড়ো কিন্তু একটি গরু রাজশাহী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে আজকে সুটাম দেহে সব বড় বড় চোখে লাগার মতো গরু দেখাবো। যারা বড় গরু নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। সামনে কিন্তু দেখছেন একটি দানব দাঁড়ায় আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সাদা ধবধবে একদম। তো চলুন একটু কথা বলি। কাকা কেমন আছেন?
এবার দূর থেকে দূর থেকে দূর থেকে ভাইয়া ভাইয়া আমরা নিয়েছিলাম দুইটা, দুইটা, একটা বেশি আর একটা আছে।
লাথি দেয়? কয়টা নিয়ে এসেছেন এরকম? বেচা কিনা কয়টা হয়েছে? আর এই যে এই পাহাড় আছে,
এই যে পাহাড় দাম লাগাইতেছে সাড়ে তিনশো, এনার দাম চাচ্ছি আমি সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা সাড়ে তিনশো দাম পাইতে আছেন, সাড়ে পাঁচ লাখ চা দাম, সাড়ে তিনশো পাইতে আছেন।
না হ্যাঁ, সাড়ে তিনশো বলতেছে।
আচ্ছা দাঁতে কয়টা হয়েছে এটা?
কি বল দুই রাত হচ্ছে।
কেবল দুইটা?
জি,
আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, সাড়ে পাঁচ লক্ষ টাকা চা দাম, সাড়ে তিন লক্ষ টাকা দাম পাইতে আছে। বেশ বড় সড়ো কিন্তু একটি গরু রাজশাহী সিটি হাটে দেখছি আমরা নিয়ে এসছে। তো ওজন ওজন কেমন আসতে পারে?
ওজন এগারো মন।
এগারো মণ আসবে?
হ্যাঁ, এগারো মন।
স্কেল করা আছে নাকি?
জি, এগারো মন ওজন আছে এখন আপাতত।
স্কেল করছেন?
জি, এগারো।
স্কেল কত কেজি আছে?
আপনার স্কেলটা আবার সঠিক মনে নয়, তবে এগারো মন আমার করা আছে। এর মধ্যে এসে এসে ফিগারটা নেন একটু, এনার হাতটা নেন।
আচ্ছা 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 বেচা কেনার টার্গেট কেমন আছে এটা?
টার্গেট আমরা পৌনে চারশো হলে ছাড়িয়ে দেবো।
পৌনে চারশো।
জি,
দর্শক মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু, পৌনে চার লক্ষ টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven zero one seven nine double zero three zero one three six.
আচ্ছা এর ভিতর কি দাম দর করা যাবে?
জি, দাম দর করা যে যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, গরুটা যদি আপনারা সংগ্রহ করতে চান সরাসরি কাকার সাথে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, দাম দর করে নিতে পারবেন গরুটা।
আমি
ঠিক আছে কাকা, বেচা কেনা করেন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা এখানে কিন্তু দুই পিস আমরা শাহিওয়াল গরু দেখছি। হ্যাঁ, তো যারা এই ধরনের গরু নিতে চান তারা কিন্তু আসতে পারেন সিটি হাটে। কার এই দুটো ভাই আপনার? দাঁতে কয়টা করে হয়েছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। কত চাইতে আছেন জোড়া?
জোড়া চাচ্ছি ভাই তিনশো সত্তর।
তিনশো সত্তর জোড়া। দর্শক তিন লক্ষ সত্তর হাজার টাকা জোড়া চা দাম রাজশাহী সিটি হাটে। এর ভিতরে কিন্তু আপনাদেরকে দাম দর করে নিতে হবে, যদি নিতে চান সরাসরি আসতে হবে রাজশাহী সিটি হাটে। তারপরে এপাশে কিন্তু কালো কুচকুচে করজ গরু দেখছি আমরা। কাকা কেমন যাচ্ছেন এটা? কাকা আপনাদের এটা?
না না না, এই যে আমার, হ্যাঁ, এটা যাচ্ছে একশো পঞ্চান্ন।
আচ্ছা এটা আপনাদের কত যাচ্ছেন? একশো পঞ্চান্ন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম এই করজ গরুটা। তারপরে পাশে কিন্তু একটি লাল শাহিওয়াল আছে। এটা ভাই কেবলই আসলেন নাকি?
হ্যাঁ, কেবলই আসলাম।
কেমন চাচ্ছেন হাটে ঢুকা মাত্রই দাম?
এটা চাওয়া দাম একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। বন্ধুরা শাহিওয়াল গরু এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম। দাম কি কেউ বললো ভাই আস্তে আস্তে?
না, এখনো কেউ দাম বলেনি, কি বলি ঢুকলাম।
এখনো বলেনি না? আচ্ছা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, কেবলই কিন্তু আসলো ভাই এই সিটি হাটে। এর ভিতরে হয়তো আপনাদেরকে দাম দর করে নিতে হবে। তারপরে এদিকে কিন্তু আরো করজ গরু দেখছি আমরা সিটি হাটে। করজ গরু কিন্তু ভালোই আসে, আমদানি হয়। ভাই কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া কত চাচ্ছেন?
চার্জ দুইশো আশি।
দুইশো আশি, চল্লিশ করে নাকি? কেমন পাচ্ছেন দাম?
দাম বলছে আড়াইশো।
আড়াইশো বলতে আছে। টার্গেট কেমন আছে সারার?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, দুই লক্ষ আশি হাজার টাকা জোড়া চা দাম, তার ভিতরে দাম দর করে আপনাদেরকে নিতে হবে। এটা কি আর আপনার নাকি মামা? কত চাচ্ছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ।
কত চাইতে আছেন দাম? পঁয়ত্রিশ। দাঁতছে?
না,
দাঁতে নাই এখনো, করস।
এই দেখো মান মজা দেখে আমারটারও ছবি দিলছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। বেচা কিনা কেমন হলে করবেন?
বেচা কিনা পঁচিশ হলে বেচবো।
হ্যাঁ পঁচিশ। কেমন পাইতে পাইতে আছেন দাম?
হ্যাঁ,
কেমন পাইতে আছেন?
বাইশ
বাইশ পাইছেন, আর তিন হাজার ঠিক আছে।
দিতেন তো, তিন হাজার দিন নিয়ে এলেন।
আচ্ছা দর্শক, পঁচিশ হলে কিন্তু ছেড়ে দেবে, তিন হাজার ঠিক আছে।
এই গরু দুটার দাম যদি নেন একবার একটাই দাম তিনশো চল্লিশ নেবো, আর দাম করলে সাড়ে চারশো নেবেন?
হ্যাঁ, দাম করলে সাড়ে চারশো, দাম না করলে তিনশো চল্লিশ।
হ্যাঁ, একটাই দাম, দাম কম বললে দেবো না কিন্তু।
আচ্ছা দর্শক, তো চলুন আমরা একটা হাট ঘুরি, হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু গরুর দরদাম জানাই, কারণ আজকে কিন্তু রবিবার হাট, বড় হাট, তারপরে কিন্তু গরু কিছুটা কম এসছে। যা এসেছে এগুলা একটু দেখানোর চেষ্টা করবো। এখানে এক জোড়া গরু দেখছি আমরা, শাহিওয়াল গরু। আহ ভাই জোড়া নাকি? এই জোড়া দাম তো চলতেছে নাকি?
জোড়া ভাই, জোড়া চলছে ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন আজকের বাজারে এই জোড়া?
তিনশো ভাই।
তিনশো। বন্ধুরা বন্ধুরা দাঁতে কিন্তু চারটা ছয়টা, খুবই সুন্দর এক জোড়া ষাঁড় গরু আমরা দেখছি। এদিকে কিন্তু দাম দর চলতে আছে, হয়তো বা দাম হলে হয়তো বা দিয়ে দিবে, তবে আহ তিন লক্ষ টাকা চাওয়া দাম এই জোড়া। আজকে কিন্তু কিছু গরু এসেছে, একদম যে হাট ভরে গেছে গরুতে তা না, কিছু সংখ্যক গরু আসছে। বিশেষ করে সকালে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গরু তেমন একটা আসে নাই আজকে রাজশাহী সিটি হাটে, তারপরেও কিছু গরু আসছে। কত চাচ্ছেন মামা এটা?
এটা যা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে? দাঁত দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা বন্ধুরা, আহ এগুলোটা কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম, দাম দর করে আপনাদেরকে নিতে হবে হাটে এসে। তারপরে এদিকে কিন্তু বেশ কিছু গরু আছে, লাল লাল টকটকে একদম বেশ কিছু গরু এসেছে, মাঝারি সাইজের গরু এগুলো। যারা এই মাঝারি সাইজের গরু নিতে চান আসতে পারেন কিন্তু সিটি হাটে। করজ গরুও কিন্তু বেশ ভালো আসছে আজকে, মোটামুটি বড় বড় সাইজের করজ গরু আসছে। এগুলোর একটু দরদাম জানাই, দেখছি গায়ে গতরে ভালোই। কত যাচ্ছেন ভাই এটা?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে কয়টা?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি এখনো। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
চার মন।
চার মণ। আচ্ছা, পঁয়তাল্লিশ চাওয়া দাম। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চার মনের একটা টার্গেট দিতে আছে।
ওই শালা
আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন?
পঁয়ত্রিশ হলে বেচবো ভাই।
পঁয়ত্রিশ। চার মণ হলে তো তিরিশের উপরে পড়ে যেতে আছে মন।
আচ্ছা, তো এদিকে আমরা আরো কিছু গরু আছে ভাইয়ের কাছে একটু দেখে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই আনছি ভাই পাঁচটা, একটা হয়নি ভাই বেচা কিনা।
কয়টা আনছেন? বেচা কেনা হয়েছে? সকাল থেকে একটা হয়নি। আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার। আচ্ছা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চা দাম। ওজন কতটুকু আসতে পারে ভাই?
সাড়ে চার মণ হবে ভাই।
সাড়ে চার মণ। বেচা কেনা টার্গেট কেমন আছে?
বেচা কিনা বিশ হাজার।
বিশ হাজার। পাইতে আছেন দাম
দাম পাচ্ছি ভাই কম, বারো চোদ্দ।
কত বলতে আছে? বারো চোদ্দ বলতে আছে। আচ্ছা, বারো চোদ্দ কিন্তু দাম পাইতে আছে। দেখা যাচ্ছে বিশ হাজার হলে কিন্তু ছাড়বে। তারপরে এদিকে কিন্তু আরো এক জোড়া গরু নিয়ে দেখছি দাঁড়ায় আছে আহ এক বড় ভাই।
আরে ভাগি না,
আহ ভালো আছেন? কত যাচ্ছেন মামা এই জোড়া? জোড়া না একটা? একটা? এটা কার আপনার? কত যাচ্ছেন এটা?
এটা পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি। দাঁত দাঁতে কয়টা হয়েছে?
তাতে চারটা।
দাঁতে চারটা। পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, দাঁতে চারটা। বেচা কিনা কেমন হলে করবেন?
বেচা কেনা পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চাশ। কেমন যাইতে আছে আজকে বাজার?
বাজার ভালো না ভাই, ওই চল্লিশ বিয়াল্লিশ দাম করে।
চল্লিশ বিয়াল্লিশ বলতে আছে। কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটার একটু দরদাম জানা। এটা কত যাচ্ছেন মামা?
চল্লিশ টাকা।
চল্লিশ। কেমন পাইতে আছেন দাম? বাজার তো আজকে দেখছি কম যাচ্ছে মনে হয় না?
বাইশ তেইশ চব্বিশ, এই
বাইশ তেইশ চব্বিশ এরকম বলতে আছে। ওজন কতটুকু আসতে পারে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম, বাইশ তেইশ এরকম পাইতে আছে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে কিন্তু সিটি হাট থেকে আপনাদেরকে প্রতিবেদন তৈরি করে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এক বড় ভাই অনেক দিন যাবত কিন্তু তিন পিস গরু নিয়ে হাটে ভুগতে আছে, কারণ হাটের পরিস্থিতি খুবই খারাপ, বেচা কেনা একবারেই নাই। তিন পিস গরুর ভিতরে করস আছে এবং অস্টাল গরু আছে। তো চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এবং এবং এই তিনি এই গরুগুলা কতদিন যাবত হাটে নিয়ে আসতে আছে এবং কতদিন ধরে বেচা কেনা হচ্ছে না তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে গরু তিনটা যদি আপনারা নেন সেক্ষেত্রে ভাইয়ের কিন্তু অনেকটাই উপকৃত হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো এই তিন পিস গরু তো দেখছি তিন চার হাট ধরে আপনি হাটে নিয়ে আসতে আছেন, সেক্ষেত্রে কি কোনোভাবে কি বিক্রি হচ্ছে না নাকি?
জি, ক্যাশ থেকে দশ হাজার পনেরো হাজার কম হয়েছে।
মানে ক্যাশ থেকে দশ হাজার পনেরো হাজার কম বলতে আছে।
জি জি,
আচ্ছা, আজকে তো রবিবার হাট, বড় হাট, আজকে কেমন পাচ্ছেন দাম?
এখনো দামেই বলেছে না, ব্যাপারই কম এখন, পরে এখন কি হবে আল্লাহ জানে।
মানে সকাল থেকে এখনো কোনো ব্যাপারী বা কোনো ক্রেতা দামই বলেনি, তাহলে তো হাটের পরিস্থিতি খুবই খারাপ যা দেখছি।
না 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 না, খারাপ। জি,
আচ্ছা, এগুলার বয়স হয়েছে কেমন এই তিনটা?
বয়স এটি হয়নি, আমি তো ওইটা বয়স।
আচ্ছা, ওই কালোটার বয়স হয়েছে।
জি, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, ওটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, আর এটার এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স হয়নি।
এটারও বয়স হয়নি না? আচ্ছা, এই গরুটা আপনি কেমন চাচ্ছেন আজকের বাজারে?
একশো হলে দিয়ে দেবো, এক লাখ হলে।
এক লাখ হলে ছেড়ে দিবেন?
হুম, এক লাখ এক লাখ তিন হাজার টাকা কিনা খরচ আছে, এক হাজার খরচ চার হাজার টাকা পড়ে গেছে এক লাখ।
আচ্ছা, ও এক লাখ তিন যে মানে আপনার এক লক্ষ চার হাজার টাকা দিয়ে কিনা খরচপাতি দিয়া, এখন আপনি এক লক্ষ টাকা হলেই ছেড়ে দিবেন।
এখন ছেড়ে দেবো।
তাহলে কি হাটে কি টিকে থাকা যাবে? হাটে কি টিকে থাকা যাবে? ব্যবসা কি টিকে থাকা যাবে?
থাকা যায় বলেন, টাকা তো বলে হারা যাইছে
মানে ক্যাশ থেকে নাই হয়ে যেতে আছে টাকা।
না যাইছে।
আচ্ছা, লাস্ট কত পাইলেন এই গরুটার দাম?
নব্বই পাইছে,
নব্বই পাইছেন। ওজন কতটুকু আসতে পারে এটার?
একশো কেজি। এটি গোস্ত মাপে কি হবে না ভাই, কাটায় মাপ, পোষা পোষার মাপ।
একশো কেজি। আচ্ছা, মানে পুষার পুষার।
হ্যাঁ
আচ্ছা, নব্বই হাজার পাইছেন নাকি? আচ্ছা, তারপর তো এই যে পাশে একটু চাপেন, এই গরুটা একটু দেখাই। এই গরুটা কি, এটা কি দাঁতছে?
না না,
এটাও দাঁতেনি না? আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা বিশ হাজার দিয়ে দেবো, এক লাখ।
এক লাখ বিশ হাজার।
জি, এক লাখ পাঁচ দশ বলছে,
আচ্ছা, এক লাখ পাঁচ দশ কিন্তু দাম বলতে আছে ভাইরা এই গরুটা। এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরেও কিন্তু ক্রেতা নাই হাটে। হ্যাঁ, আচ্ছা, লাস্ট কেমন পাইলেন এটার দাম?
দশ পর্যন্ত পাইছি।
দশ পর্যন্ত পাইছেন। কেমন আশা করছিলেন হাটে এসে?
এই বিশ পনেরো মধ্যে হলে ছাড়িয়ে দেবো।
বিশ পনেরো। আচ্ছা, আর ওই যে ওই পাশে কালোটা,
এটা ধরেন
এটা চল্লিশ। এটা তো একটু স্বাস্থ্য সুস্থ ভালো আছে, গোস্তও ভালো আছে।
হ্যাঁ গোছ আছে, গোস্তের মাপে গোটা বিক্রি চল্লিশ
গোস্ত আইডিয়া করে নিলেও চল্লিশে বিক্রি করা যাবে।
বিক্রি হওয়া যাবে। গোস্তের মাপে, এটি গোস্তের মাপেরই গরু।
আচ্ছা আচ্ছা, এখন কেমন পাচ্ছেন এই গরুটার দাম?
তিরিশ আঠাশ এরকম দাম বেশি।
তিরিশ আঠাশ। আচ্ছা, এইটা আপনার কাছে কতদিন ধরে আছে?
এটা আজকেরই
আজকেরই। আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু এই তিন পিস গরু প্রায় হাট কিন্তু ঘুরতে আছে, কিন্তু বিক্রি হচ্ছে না। আসলে বাজার কিন্তু টোটালি একবারেই খারাপ যা দেখছি আমরা হাটে এসে। তারপর আপনার হাটে এসে যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight zero one eight নব্বই অষ্টানব্বই ছিয়ানব্বই বাষট্টি।
আচ্ছা দর্শক বন্ধুরা, কোনো সদয় ব্যক্তি যদি আপনারা এই তিন পিসের গরুর ভিতরে যদি কোনো একটা নিতে চান, আর সেক্ষেত্রে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাজশাহী সিটি হাটে ভাই নিয়ে আসে গরু, তবে এই তিন পিস গরু কিন্তু অনেক দিন ধরে আছে। যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই তিন পিস সংগ্রহ করতে পারবেন।